আদিপুর গ্রামে রাজু আর তাপসী নামে এক সুখী দম্পতি বাস করত। কিন্তু হঠাৎ একদিন একটা অ্যাক্সিডেন্টে রাজু মারা যায়। ওগো আমার প্রাণের প্রিয় স্বামী, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেলে? আমি এই একা পৃথিবীতে এই মেয়েকে নিয়ে কি করে থাকবো? তুমি আমার কথা একবারও ভাবলে না। আমি কি করে থাকবো, কি করে এই সংসারটা চালাবো? কাঁদিস না তাপসী, কাঁদিস না। মেয়েটার মুখের দিকে তাকিয়ে হলেও কান্নাটা বন্ধ কর। রাজুর দেওয়া এই বড় লেবু গাছটা থেকে লেবুগুলো বিক্রি করে তুই তোদের সংসারটা চালাতে পারবি।
ও মামা, তুমি ঘরের মধ্যে এভাবে বসে আছো? মা, জানো তো আমার না খুব খিদা পেয়েছে, ঘরে তো একটুও খাবার নেই, আর সকালে তো তুমি রান্নাও করোনি মা।
মা, আমার যে খুব খিদা পেয়েছে, খিদার জ্বালা আর সইতে পারছি না মা, আমাকে কিছু রান্না করে দাও না মা।
মা রে, তোর বাবার রেখে যাওয়া যে টাকাগুলো ছিল সেগুলো তো শেষ হয়ে এলো। এখন যে ঘরের বাজার বাকি খরচগুলো কী করে যে করব সেটারও তো উপায় নেই। ভাবছি আমাদের বাড়ির সামনে যে লেবু গাছ আছে সে লেবু গাছের লেবুগুলো বিক্রি করে যদি কিছু টাকা আসে তা দিয়ে আমাদের বেশ চলে যাবে।
এরপর তাপসী তার মেয়েকে সঙ্গে নিয়ে গাছের লেবুগুলো পাড়তে থাকে। বেশ কিছুটা লেবু গাছ থেকে পেড়ে সেগুলো বাজারে বিক্রি করার জন্য নিয়ে যায়।
লেবু আছে গো লেবু, কে কে নেবেন নিয়ে যান, গাছের তলার তরতাজা লেবু, আমার নিজের গাছের লেবু, খুবই সুস্বাদু, কে কে নেবেন নিয়ে যান, অনেক কম দামে পাবেন, নিয়ে যান।
হ্যাঁ গো তাপসী দিদি, তোমার গাছের লেবুগুলো তো বেশ তরতাজা দেখছি। শুনেছি তোমার গাছের লেবুগুলো খেতে নাকি খুবই সুস্বাদু। তা কত করে বিক্রি করছো? আমাকে 100টা লেবু দাও তো, আমি তোমাকে টাকা দিচ্ছি।
এরপর তাপসী তার নিয়ে আসা লেবুগুলো অনেক টাকা দিয়ে বিক্রি করে বাসায় চলে যায়।
হ্যাঁ গো শুনছো, ওই তাপসী বৌদির লেবু গাছে না অনেক লেবু হয়েছে। আজ আমি কিছু লেবু কিনে এনেছিলাম, বেশ ভালো টক মিষ্টি খেতে, ভাতের সাথে খেতে তো দারুণ লাগে। তো তুমি কিছু লেবু আমার জন্য ওদের গাছ থেকে পেড়ে আনো না, ওরা লেবু বিক্রি করে অনেক টাকা পায়।
দেখো বউ, রাজু মারা যাওয়ার পর শুনেছি রাজুর বউ অনেক কষ্ট করে সংসারটা চালাচ্ছে। তুমি ওর গাছ থেকে আমাকে লেবু চুরি করে আনতে বলো না প্লিজ। আমি তোমাকে টাকা দিব, তুমি টাকা দিয়ে কিনে খেও।
নে মা টিনা, এই ভাতগুলো খেয়ে নে। ভাগ্যিস তোর বাবা বুদ্ধি করে একটা লেবু গাছ লাগিয়েছিল, তা দিয়ে আজকে আমাদের সংসারটা চলছে, না হলে যে আমাদের কি হতো। মা টিনা, আমি এই লেবুগুলো নিয়ে বাজারে যাচ্ছি বিক্রি করতে। তুই কিন্তু বাড়িতেই থাকবি, কোথাও যাবি না কিন্তু। আর কেউ যেন এই লেবু গাছ থেকে লেবু না পেড়ে নিয়ে যায়।
ঠিক আছে মা, তুমি যাও লেবু বিক্রি করে এসো, তাড়াতাড়ি ফিরবে কিন্তু। আর আসার সময় আমার জন্য একটা আইসক্রিম নিয়ে এসো। আমি বাড়িতেই আছি মা, আর লেবু গাছটাও পাহারা দিব। যাও তুমি লেবু বিক্রি করে এসো, আর কোনো চিন্তা করো না। আরে টিনা, তুমি এখানে বসে বসে কি করছো? আমি তো আসার সময় দেখলাম সামনের মাঠে তোমার বন্ধুরা খেলাধুলা করছিল আর তোমাকেও ডাকছিল। আর তোমার মা কোথায় বলো তো? মা তো লেবু বিক্রি করতে গেছে আর আমাকে বলেছে লেবু গাছটা পাহারা দিতে, তাই তো বাড়িতে বসে বসে লেবু গাছটা পাহারা দিচ্ছি। আহারে বাচ্চা মানুষ, তোমার বন্ধুরা ওইদিকে মাঠে কি সুন্দর খেলাধুলা করছে, আর তুমি কি না বাড়িতে বসে লেবু পাহারা দিচ্ছ? আমি তোমার লেবু গাছ পাহারা দিব, তুমি খেলতে যাও।
শেফালি এভাবে কলিকে ভুলভাল বুঝিয়ে মাঠের দিকে পাঠিয়ে দেয়। আর সে চলে যেতেই শেফালি গাছ থেকে লেবুগুলো পাড়তে শুরু করে। বেশ কয়েকটা লেবু পেড়ে সেগুলো চুরি করে বাড়িতে নিয়ে চলে যায়।
হ্যাঁ মা টিনা, তোকে না বললাম এই লেবু গাছটা একটু পাহারা দিতে? গাছে তো দেখছি একটুও লেবু নেই। এতগুলো লেবু কে পেড়ে নিয়ে গেল বলতো? তোকে না বলেছিলাম গাছটা পাহারা দিতে, তুই কোথায় গিয়েছিলি মা?
মা, ও মা, ওই যে শেফালি কাকি আছে না, সে এসেছিল আর আমাকে বলেছিল মাঠে খেলতে যেতে, এই জন্যই আমি বন্ধুদের সাথে খেলতে গিয়েছিলাম।
তাহলে কি শেফালি বৌদি আমার গাছের লেবুগুলো চুরি করে নিয়ে চলে গেল? ছি ছি, আমি তো এটা ওনার থেকে আশাই করিনি। আর তুইও বোকার মতো ওনার কথা মতো চলে গেলি এখান থেকে। কি করব বল, আমরা যে অসহায় গরিব মানুষ, এগুলোর বিচার দিতে গেলেও কোথাও বিচার পাবো না।
মা, তুমি চিন্তা করো না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমাদের ঘরে তো অনেকগুলো লেবুর বিচি আছে, সেই বিচিগুলো যদি আমরা চালের উপর রোপণ করি তাহলে সেখান থেকে চোরেরা এসে লেবু নিয়ে যেতে পারবে না।
এরপর যেমন ভাবনা তেমনই কাজ। তাপসীর মেয়ে কলি তাদের চালের উপর লেবুর বীজ লাগাতে থাকে।
ললিতা, আজকে তোর ঠাকুমা আসবে, মনে রাখবি ঠাকুমার সামনে যেন তোকে বেশি বকাঝকা করতে না হয়।
মা, হে একটা কথা আর কতবার বলবে? একটা কথা শুনতে শুনতে আমি বিরক্ত হয়ে গেছি। আমি তো তোমাকে বলেছি তোমার সব কথা আমি মেনে চলবো। আচ্ছা মা, ঠাকুমা কি খুব রাগী?
উনি রাগী কি না বদমেজাজি তা তোর বাবাই জানবে। আসলে উনি তো তোর বাবার পিসিই হয়। আমার বিয়ের পরে ওনার সাথে খুব কমই দেখা হয়েছে।
ও বুঝেছি বুঝেছি। আচ্ছা মা, আজ যখন ঠাকুমা আসছে তাহলে তো এই বাড়িতে ভালো ভালো রান্না হবে, তাই না মা?
হ্যাঁ তা তো হবে, কিন্তু তোর বাবার যে এখনো দেখা নেই। সে কবে বাজার করতে পাঠিয়েছিলাম, কখন যে সে আসবে আর কখন আমি রান্না করব কে জানে। আর ওইদিকে তোর ঠাকুমার আসার সময় হয়ে গেল।
এই তো গিন্নি, চলে এসেছি বাজার নিয়ে। আজকে আমি পিসিমার মন মতো বাজার করেছি। আলু, পটল, বেগুন, করলা, মাছ। পিসিমা এগুলো দেখলে খুব খুশি হয়ে যাবেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা দেরি করেছো, দেখি কি করতে পারি।
আর পিসিমার তরকারিতে ঝাল দিও না, উনি আবার বেশি ঝাল খেতে পারেন না। আসলে উনি তো সবসময় মিষ্টি পান খান, সেজন্য উনি আর ঝাল খেতে পারেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন তুমি এখান থেকে যাও দেখি, তোমরা থাকলে আমি একদমই রান্না করতে পারবো না।
ওরে শিমুল, কোথায় তুই?
আরে পিসিমা, আসো আসো। তা রাস্তায় আসার সময় কোনো অসুবিধা হয়নি তো?
না না, আমার আবার কিসের অসুবিধা হবে? কার আবার এত সাহস হয়েছে যে আমার অসুবিধা করবে?
পিসি ঠাম্মি, এই নাও তোমার জন্য শরবত বানিয়ে এনেছি। এতটা পথ এসেছো, নিশ্চয়ই খুব ক্লান্ত হয়ে গেছো।
ও, তুই বুঝি শিমুলের মেয়ে ললিতা? বাহ, খুব সুন্দর দেখতে হয়েছিস তুই। বেঁচে থাক মা, বেঁচে থাক।
হ্যাঁ ঠাকুমা, আমি ললিতা।
কিরে ললিতা, তোর মায়ের এখনো রান্না করা হয়নি? পিসিমা তো এদিকে চলে এলো, যা তাড়াতাড়ি রান্নাটা করতে বল।
আহা, এত তাড়া দিচ্ছিস কেন? নিজে দেরি করে বাজার নিয়ে এসেছিস, এখন বৌমাকে তাড়া দিচ্ছিস?
এই কি ঠাকুমা, তুমি এত কিছু কিভাবে জানো?
আমি ওর সম্পর্কে সব কিছু জানি। এই শিমুলকে তো আমি নিজেই কোলে পিঠে করে মানুষ করেছি। ও সবসময় এমন দেরি করত আর অন্যদের তাড়া দিত। ওর এই অভ্যাসের জন্য ও দাদুর কাছে কত মার খেয়েছে।
বাবা, তুমি দাদুর কাছে মার খেতে? হা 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 হা।
পিসিমা, কি করছো তুমি? মেয়ের সামনে আমার সব কথা ফাঁস করে দিচ্ছ?
এই একটা কথা আর কতবার বলবে?
হ্যাঁ, এতে আবার অপমানের কি আছে? যা সত্যি তাই তো বললাম। বল আমার নামে কি বলবি?
একটা কথা শুনতে শুনতে আমি বিরক্ত হয়ে গেছি। আমি তো তোমাকে বলেছি তোমার সব কথা আমি মেনে চলবো। আচ্ছা মা, ঠাকুমা কি খুব রাগে? ও বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ, সব মনে আছে। আমি কি করব? আমার যদি আইসক্রিম খেতে এতই ভালো লাগে তাহলে আমি আইসক্রিম খাওয়ার জন্য সব কিছু করতে পারি। আমি আইসক্রিম খাওয়ার জন্য ঘর বাড়িও বিক্রি করে দিতে পারি। আর যে আইসক্রিম খেতে এত ভালোবাসে তার তো আইসক্রিম এলাকায় বিয়ে করা উচিত। এতে দোষের কি আছে বাপু?
সে কি ঠাকুমা, তুমি আইসক্রিমকে এত ভালোবাসো? আইসক্রিমের জন্য নিজের ঘর বাড়ি বিক্রি করে দিতেও তুমি রাজি?
তা নয় তো কি, আইসক্রিম কি শুধু একটা আইসক্রিম রে বাছা? সেটা হলো ভালোবাসা, একটা অনুভূতি। আহা, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, চকলেট ফ্লেভারের আইসক্রিম, আরও কত ধরনের ফ্লেভার না আছে জানি আইসক্রিমে। কেন রে, তোর কি আইসক্রিম ভালো লাগে না?
হ্যাঁ ঠাকুমা, আমারও তো খুব আইসক্রিম ভালো লাগে।
এই না হলো আমার নাতনি। সত্যি বলতে মেয়েদের প্রথম ভালোবাসা হলো আইসক্রিম, তাই এই আইসক্রিম ছেড়ে কোনো সময় থাকা যায় না।
ঠাকুমা, তাহলে আজকে বিকালে আমরা দুজন মিলে আইসক্রিম খেতে যাব, কেমন?
এটাও একটা প্রশ্ন করার কথা হলো? যাব না মানে অবশ্যই যাব।
না না পিসিমা, ওইসব আইসক্রিম টাইসক্রিম হবে না। এখন তোমার অনেক বয়স হয়েছে, আইসক্রিম খাওয়া কি তোমায় মানায় এখন? আমি আজকে তোমার পছন্দ মতো বাজার করেছি, তুমি এখন পেট ভরে ভাত খাও তো, আর বিকেল বেলার নাস্তার ব্যবস্থা আমি করব, কিন্তু ওইসব আইসক্রিম টাইসক্রিম আর হবে না।
তুই বললেই হলো? আইসক্রিম তো আমাকে খেতেই হবে। প্রয়োজন হলে আমি আজকে দুপুরে ভাতই খাবো না, কিন্তু ললিতা যখন একবার বলেছে আমাকে সে আইসক্রিম খাওয়াবে, তাহলে আমি অবশ্যই আইসক্রিম খাবো।
দাদা, একটা ভালো আইসক্রিম দাও তো। আর শোনো, আইসক্রিমটা কিন্তু চকলেট ফ্লেভার চাই। আমার ঠাকুমাও কিন্তু আজকে আইসক্রিম খাবে।
হুম হুম, একদমই মন ভরলো না। আরও দে আমায়, আরও দে। হ্যাঁ হ্যাঁ, এসব তো কিছুই নয়, আরও কয়েকটা আইসক্রিম দে আমায়, আরও দে, আরও দে আমায়।
কি বলছে কি ঠাকুমা, আরো আইসক্রিম খাবে? ও ঠাকুমা, পাগল টাগল হয়ে গেছো নাকি? এত আইসক্রিম খাচ্ছ? আমার তো খেতে খেতে মুখের স্বাদও চলে গেল। আচ্ছা শোনো, অনেক আইসক্রিম খেয়ে ফেলেছো, আর নয়।
কি বলিস, এই কয়েকটা আইসক্রিমে তোর পেট ভরে গেছে? কোথায় অনেক আইসক্রিম খেলাম, মাত্র তো দুই তিনটাই হলো।
50 টাকার আইসক্রিম খেয়ে বলছেন 25 টাকার আইসক্রিম খেয়েছে?
একদম বাজে কথা বলবি না। একে তো আইসক্রিমকে ভালোভাবে রাখতে জানিস না, একদম গলে গেছে আইসক্রিমগুলো, তাই কোনো টাকাই তুই পাবি না।
ও তাই নাকি? 50 টাকার আইসক্রিম খেয়ে টাকা দিবেন না বলছেন? হে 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 হে, আবার বলছেন নতুন করে আইসক্রিম দিতে। আপনার আমাকে দেখে কি পাগল মনে হয়?
ওগো, কে কোথায় আছো গো? দেখে যাও, এই ছেলেটা টাকা নিয়ে আইসক্রিম দিচ্ছে না। আমি বুড়ি মানুষ বলে আমাকে ঠকাচ্ছে।
কি হচ্ছেটা কি এসব? কি হচ্ছে?
দাদা, দাও দাও, আরো কয়েকটা আইসক্রিম দিয়ে দাও ঠাকুমাকে।
কি রে ললিতা, তুই কি করেছিস? পিসিমা যে বাথরুমে ঢুকছে আর বের হচ্ছে।
আমি কি করব মা, ঠাকুমা তো আমার কোনো কথাই শুনছে না। আমি বারণ করা সত্ত্বেও অনেকগুলো আইসক্রিম খাচ্ছিল। তার উপরে আইসক্রিম না দিলে একেবারে কান্না করা শুরু করে দিয়েছিল। আমি বা কি করব বলো?
আমি তো আগেই বলেছিলাম, আমি জানতাম এরকম কিছু একটা হবে। পিসিমা আইসক্রিম দেখলে একেবারেই পাগল হয়ে যায়।